ইসরায়েল তার জন্মের পর সম্ভবত এত বড় প্রতিরোধের মুখে আর কখনো পড়েনি দেশটির প্রধান শহর তেল কিছু এলাকা দেওয়া হয়েছে দেখে গাজা বলে ভুল হতে পারে ব্যাপক গাঁজা হয়েছে ইরানেরও তবে বিশ্লেষকরা বলছেন ইরানের এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব এমন অন্তত সাতটি কারণ চিহ্নিত করেছেন তারা হরমোজ প্রণালী ইরানের দক্ষিণ সীমান্ত সীমান্তে রয়েছে হরমোস প্রণালী যা বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ মাত্র কিলোমিটার এই জলপথ দিয়ে বিশ্বব্যাপী ব্যবহৃত হয় প্রায় শতাংশ তেল পরিবহনের জন্য গুরুত্ব চৌড়া বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেছেন এই প্রণালীর আশেপাশের সাতটি দিক ইরানের নিয়ন্ত্রণে যা অনন্য জিও পলিটিক্যাল শক্তি ইতিমধ্যে ইরান এই জলপথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে যা আতঙ্কিত করে তুলেছে পশ্চিমাদের তিন মহাদেশের সংযোগ ইরানের অবস্থান এছাড়া দেশটি রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা উত্তরে কাশবিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও উমান উপসাগর এ কারণে মানচিত্রে টেকে থাকা সবচেয়ে পুরোনো রাষ্ট্রগুলোর একটি ইরান গত পাঁচশো বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি কিন্তু বারবার ব্যর্থ হয়েছে ক্ষেপণাস্ত্র ও ড্রোন বিশ্বের মধ্যে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শক্তি সবচেয়ে বড় এদের রেঞ্জ দুই হাজার কিলোমিটার পর্যন্ত যা দিয়ে ইসরায়েল এমনকি ইউরোপের অংশবিশেষ খেয়েও লক্ষ্যবস্তু বানানো সম্ভব যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলছে পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত এছাড়া সস্তা অথচ কার্যকর ড্রোন তৈরি করে ব্যাপক সারা ফেলেছে ইরান রাশিয়া ইতিমধ্যেই ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে সফলতা পেয়েছে পাহাড় আর মরুভূমির দুর্গ ইরানে রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাক্রুস পর্বতমালা যা দেশটিকে দুর্গের মতো রক্ষা করে এই পাহাড়গুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব উত্তরে আগর পর্বতমালা যা একদিকে যেমন প্রতিরক্ষা দেয় অন্যদিকে রয়েছে মূল্যবান খনিজ ইউরেনিয়াম সোনা রূপা আর দস্তা পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুক মরুভূমি যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো অসম্ভব ভূগর্ভে তেলের রাজ্য বিশ্বে তেল ও গ্যাস মজুদের অন্যতম কেন্দ্র ইরান এখানকার খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের দশ ও পনেরো শতাংশ এই সম্পদ ইরান খেতে অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের দখল থাকার কারণে বিশ্ববাজারে বড় প্রভাব ফেলতে পারে দেশটি বড় মিটরের ছায়া মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানিকে উপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান যুদ্ধ শুরুর পর অনুমিত এই দুই পরাশক্তির দিক থেকে সমর্থন এসেছে এছাড়া অনেক সময় এমন দেখা গেছে ইরানে হামলার ঘুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনী সহযোগিতার আশ্বাস দেয় যা ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ সরাসরি নয় ছায়া যুদ্ধ ইরানের আরেকটি বড় শক্তি তার প্রক্সি নেটওয়ার্ক যেটিকে বলা হয় অ্যাক্সেস অফ রেজিস্ট্যান্স মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত পুষ্টি তৈরি করেছে যেমন ফিলিস্তিনে হামাস লেবাননে হিসকুল্লা সিরিয়ায় ফাতেমিউন ব্রিগেড ইরাকে আগদর মিলেশিয়া এবং ইয়ামেনে বিদ্রোহী এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো দেশগুলোর উপর চাপ তৈরি করতে পারে ইরান